আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, ব্যবস্থাপক, এনএন কোল্ড স্টোরেজ লিমিটেড। আমার কোল্ড স্টোরে প্রতি মাসে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা বিদ্যুৎ বিল আসে। তিন মাসের বিদ্যুৎ বিল আমার কোল্ড স্টোরে বকেয়া ছিল, তার মধ্যে দুটি বিদ্যুৎ বিল পরিশোধ করি। এর মধ্যে আগস্ট চব্বিশ তারিখে আমার বিল পরিশোধ করার কথা ছিল আগস্ট মাসের, কিন্তু বিলের কপিতে বিদ্যুৎ বিল আসার কথা পনেরো লক্ষ টাকা, কিন্তু বিদ্যুৎ বিলের কপিতে পাই আঠারো লক্ষ প্লাস। এমতো অবস্থায় আমি তারাগঞ্জ জোনাল অফিসে চার দিন যোগাযোগ করি যে আমার এত বিদ্যুৎ বিল আসার কথা না, এখানে তিন লাখ ছেচল্লিশ প্লাস বিদ্যুৎ বিল বেশি কেন? এটা সঠিক ব্যাখ্যা না পাওয়ার কারণে আমি বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে ব্যর্থ হই। এমতো অবস্থায় এখন যদি আমি বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে যাই, সেক্ষেত্রে এলপিজি সহ আমাকে পঁচাত্তর প্লাস পঁচাত্তর হাজার প্লাস টাকা আমাকে পরিশোধ করতে হচ্ছে। এই দায়ভারটা কে নেবে? এজন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করি, আগস্ট চব্বিশের কত বিল আসবে এটা সঠিক তদন্ত করে বিলের কপি আমাকে সাবমিট করলে আমি অতি সত্ত্বে বিলটি পরিশোধ করার জন্য চেষ্টা করব এবং আমি বিলটি পরিশোধ করব।